এরপর আল্লাহ বলেন ওয়ায়ের বিসসাদাকাত, আর আমি আল্লাহ সদকাতকে আমি আল্লাহ বাড়িয়ে দিই। সকলে বলি সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি 1 টাকা দান করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে ব্যক্তি আল্লাহর রাস্তায় 10 টাকা দান করার সওয়াব পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আমাদেরকে দানের হাতকে প্রসারিত করতে হবে। হাদিসের ভিতরে আসছে ওয়ায়ার বিসসাদাকাত, তাফসীরের ভিতরে আসছে যে আল্লাহ কিভাবে বাড়িয়ে দেয় সম্পদকে দান করলে। এই ব্যাখ্যার ভিতরে আসছে যে যেমনভাবে তোমরা দুনিয়ার জমিনে গরু ছাগল ওরকম হাঁস মুরগি পেলে পেশে তোমরা বড় করো, এই যে বড় করো, সুন্দর তোমাদের পশুগুলো বড় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যে দান করো এই দানটাকেও পেলে পেশে বড় করে কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় সম পরিমাণ করে তোমাকে আল্লাহ উপহার দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দানের দিক থেকে আমাদের হাতকে প্রসারিত করতে হবে, সুদ থেকে বিরত থাকতে হবে। এই সুদ যদিও প্রকাশ্যে দেখা যায় অনেক টাকা, কিন্তু না, এর ভিতরে বরকত নাই। এর ভিতরে কি নাই? বরকত নাই। আজ দেখা যাচ্ছে সমাজে সুদ প্রত্যেকটা জায়গায় এনজিও ঢুকে গেছে, বিভিন্ন মাধ্যমে সুদ তারা দিচ্ছে। এই জন্য সুদকে আমরা প্রমোট করব না, আমরা বরং হালাল রিজিক ভক্ষণ করার চেষ্টা করব। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। আল্লাহ বলেন ওয়াল্লাহু লা ইউহিব্বু, আমি আল্লাহ ভালোবাসি না, কুল্লা কাফফারিন আসিম, যে সম্প্রদায়ের ব্যক্তিরা কুফরি করে এবং বেশি গুনার কাজ করে ওই সম্প্রদায়ের লোকদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। আজ দুনিয়ার ভিতরে এই যে প্রচণ্ড গরম, হিট অ্যালার্ট চলছে, তাপমাত্রা চলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার জমিনে বালা মুসিবত আসার প্রধান একটি কারণ হলো দুনিয়ার জমিনে সুদের প্রভাব বেড়ে যাওয়া।